আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে যে মাছগুলো দেখতেছেন মাছের সংখ্যায় অতএব মাছগুলো কিভাবে সাইজে অতএব জন্মা এবং কি শাওয়ারিং করা হয় তার জন্য রয়েছে মাছগুলো আমরা সরাসরি হোম ডেলিভারি কিংবা বিক্রি করে থাকি। এখানে মাছগুলো দেখতেছেন কার্পু মাছের পোনা। হ্যাঁ ভিউয়ার্স, এই সাইজের মাছের পোনা পেতে হলে অবশ্যই যোগাযোগ করুন, আমাদের টাইটেলের নাম্বার রয়েছে। আপনাদের পুকুরের জন্য কিভাবে চাষ করবেন অতএব সফলতার জন্য এই ভিডিওটা আপনারা দেখুন। দেখা গেছে প্রাথমিকভাবে আপনি যে পুকুরে মাছগুলো ছাড়িবেন সেই পুকুরের পানি হতে হবে তিন থেকে চার ফিট অতএব পাঁচ ফিট। এতে মাধ্যমে আপনারা নিয়ে পুকুরের মাধ্যমে মাছ ছাড়তে পারেন। অতএব মাছের সময় লাগবে চাষের তিন থেকে চার মাস অতএব পাঁচ মাস। এর ভিতরে আপনারা বাজারজাত করতে পারবেন। মাছ সঠিক সময়ের ভিতরে অতএব সঠিকভাবে খাদ্য দিয়ে যাবেন। দেখা গেছে এই মাছের ক্ষেত্রে খাবার কি কি হতে পারে, খাদ্য রয়েছে ফিড অতএব পাউডার, তার মাধ্যমে রয়েছে ভুট্টা, ভুসি, এ ধরনের খাদ্য আপনারা লুজ খাবার ব্যবহার করতে পারেন কিংবা আপনারা শুকনো ব্যবহার করতে পারেন। তার জন্য রয়েছে লুজ খাবার খাবারটা ব্যবহার করার জন্য সঠিক ওতে পারফেক্ট হয়ে থাকবে। পুকুরের জন্য ওতে লুজ খাবারটা ব্যবহার করলে দেখা গেছে আপনার খাদ্যটা ভিজিয়ে রাখার পূর্বে চব্বিশ ঘন্টা পরে এই খাদ্যটা ব্যবহার করবেন, পানির কালার ওতে মাছের গোট এবং কি চলে আসবে। তার মাধ্যমে পাশাপাশি রয়েছে আপনার ফিটের সংখ্যা ওতে ব্যবহার করবেন, যে ফিটগুলো ব্যবহার করবেন ভাসমান ফিটগুলো খাবার দিবেন। এতে মাধ্যমে দেখা গেছে বিকালে খাদ্যটা ব্যবহার করবেন ভাসমান ফিট। তার মাধ্যমে রয়েছে রাত্রে কিংবা সকালে খাবারটা দিবেন না, এগারোটা থেকে হতে বারোটা দিকে আপনারা খাবারটা দিতে হবে লুজ খাবার। এর মাধ্যমে দেখা গেছে লুজ খাবারে মাছগুলো পারফেক্ট সাইজে অতএব মাছের গোট সঠিক থাকে। দেখা গেছে মাছ যখন বড় হবে আপনার তিন থেকে চার ফুট পানির মাধ্যমে অতএব সাত থেকে আট ফুট করিতে পারেন। পানির গভীরতা যত বেশি থাকবে ততই মাছের সফলতা এবং কি মাছগুলো ভালো থাকিবে। দেখা গেছে মাছের ক্ষেত্রে খাদ্যতে অতএব মাছের রোগ জীবাণুটা হলে আপনারা বুঝতে পারবেন মাছের যে মাছের রোগ হবে সেই মাছের পুকুরে পানির রকম অনেক লড়াচড়া করিবে। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। M Fish Bangla, সারা বাংলাদেশের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি।